Didi number one Rachana Banerjee Trinamool কংগ্রেসের প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারে সিঙ্গুর বিধানসভা এলাকায়। জানা গেছে, শনিবার সকাল থেকে সিঙ্গুর বিধানসভার বেড়াবেড়ি অঞ্চলের পুজো দেওয়ার পর চৌখণ্ডীপোতা গ্রামের মানিক বাগের বাড়িতে দুপুরের মধ্যাহ্ন ভোজন সারলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি। এরপর সিঙ্গুর বিধানসভার বিভিন্ন জায়গা জনসংযোগ সারেন এবং তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করেন। এদিনের প্রচারে রচনা ব্যানার্জির সঙ্গে উপস্থিত ছিলেন হুগলির সিঙ্গুর বিধানসভার ও হুগলির হরিপাল বিধানসভার বিধায়ক বেচারাম মান্না ও করবী মান্না সহ সিঙ্গুর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
সবজি না ডাল দিয়ে সরে যান, ওদিকে সরে যান, সামনে দিয়ে সরে যান, সরে যান, সরে যান, ছেড়ে দিন, এখানটা ছেড়ে দিন, ফাঁকা করুন, এখানটা ফাঁকা করুন।
এ কল্যাণদা, কল্যাণদা
ওদিকে যান, ওদিকে যান।
চৌখণ্ডী পোতা পর্যন্ত একটু হেঁটে এসো, চৌখণ্ডী পোতা পর্যন্ত।
সামনে ছাড়ুন না, সামনে ছাড়ুন না ভাই।
তাদের সাপোর্ট করবেন সব সময়। আমরা সব সময় বেঁচে আস্তে আস্তে কত ভালো রাস্তা হয়ে গেছে আপনাদের গ্রামে এখন, যেখানে গাড়ি যেতে পারতো না সেখানে এখন রাস্তা তৈরি হচ্ছে, সেখানে সুন্দরভাবে আপনাদের গাড়ি চলে আসছে, জলের ব্যবস্থা শুরু হচ্ছে। দিদি প্রচুর প্রকল্প নিয়ে আসছেন, দিদির উপরে ভরসা রাখুন। আমাদের সকলে, আমাদের সব তৃণমূল কংগ্রেস।
একবার শাঁখটা বাজিয়ে দাও তো, শাঁখটা বাজিয়ে দাও। জয় বাংলা। হ্যাঁ, স্লোগান দাও, স্লোগান দাও, বলো বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ। সামনে কারা, পিছনে কারা, সামনে কারা?
বিশ্বাস যে দিদিও আমাকে আমার থেকে আপনাদের কাছে পাঠিয়েছেন যে হুগলিবাসীকে দেখে রাখবে, সবার কথা শুনবে, সবার কথা বোঝার চেষ্টা করবে, কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে আপনাদের কাছে নিয়ে আসবেন। আর আমি আপনাদের সকলের সামনে এসে আপনাদের সকলের সাথে থাকবো, আপনাদের সকলের পাশে চলবো। কথা দিয়ে দিলাম, আপনারা কিন্তু তৃণমূল কংগ্রেস পার্টির সাথে থাকবেন। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু কোনো কাজ শেষ পর্যন্ত দেখিয়ে উঠতে পারে না। শুধু।